আসসালামু আলাইকুম, আমি Taslima village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর সকালবেলা উঠেই তো মুরগি মুরগিগুলো ছেড়ে দিলাম। আর অফ ক্যামেরায় তোমার অনেক কাজ বাজ করছি যা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর মুরগিগুলোকেও খেতে দিয়ে দিলাম, আর মুরগিগুলো খেতে থাক, তোমরা দেখতে থাকো। আর আজকে দেশি মোরগের পাতলা ঝোল করবো, একেবারে বাটা মশলায়, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর এখানে আমি মোরগের মাংস রান্না করব, সমস্ত উপকরণ বেটে রেখেছি। আর অফ ক্যামেরায় ভাতটা রান্না করছি। আর ওই চুলায় কড়াইটা দিয়ে তেল দিয়ে সমস্ত উপকরণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর মশলাটা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। আর এখন মাংসটাও দিয়ে দিলাম। আর মাংসটা আমি অফ ক্যামেরায় দিছিলাম। আর এখন মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। আর ঝোলের পানিটা আমি দিয়ে দিচ্ছি, ঝোলটা বলক আসছে। আর তিন মিনিটের ভিডিও তোমাদের সাথে সব কিছু শেয়ার করা যায় না। আর আমার তরকারিটা রান্না শেষ, এখন গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আর দেখো বাটা মশলায় তরকারি রান্না কত সুন্দর কালার হয়েছে, আর তরকারিটা কত সুন্দর হয়েছে। আর এখন বেলা বাজে তিনটা। দুপুরে আমি রান্না বান্না করার পর আমি গোসল করে নামাজ পড়ে সোজা খেতে চলে আসছি। আর আজকে আমার দুপুরের খাবারে কি কি আছে তা তো দেখতেই পাচ্ছ আপু ভাইয়ারা। আর দুপুরের খাবারে আছে দেশি মোরগের পাতলা ঝোল নতুন আলু দিয়ে, আর টমেটো, একটা টমেটো সালাদ করছি, আর হলো বাইলে শাক ভাজি। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, একটু ধৈর্য সহকারে দেখবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবে। আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভালো লাগলে শেয়ার করবে, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আমি যেভাবে দেশি মোরগের পাতলা ঝোলটা রান্না করলাম, তোমাদের ভালো লাগলে এইভাবে রান্না করতে পারো। আর তিন মিনিটের ভিডিওতে সব শেয়ার করা যায় না, ভিডিওটা যদি একটু বড় হতো তাহলে তোমাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করতে পারতাম। এই ছোট তিন মিনিটের ভিডিও দেয়, তাই তো তোমরা বেশি দেখো না। আর আমি অনেক আশা নিয়ে ইউটিউবে কাজ করতে আসলাম, কিন্তু আশাটা পূর্ণ হবে না। তোমাদের ভালোবাসা আর মনে হয় পাওয়া হবে না। আর অনেক আশা নিয়ে আসলাম, সেই আশাটা আর স্বপ্নটা আর কোনোদিন পূর্ণ হবে না মনে হয়। আর তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখো। আর আমার থেকে অনেক নর্মাল ভিডিও বানাই, সেই ভিডিওতেও কিন্তু অনেক ভিউজ হয়। আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আমি একলা নিজের হাতে সব কাজ করি, তাও এত কষ্ট করে ই করি, তাও ভিউ হয় না। ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখা হবে পরে একটা ব্লগে। আজকের মতো আসছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।